Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন দিন আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো রান্নাঘর থেকে ব্লগটা বেশিরভাগ শুরু করি, কিছু করার নেই, রান্নাঘরেই চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা রান্নাঘরেই চলে যায়, মানে কন্টিনিউ না, আসি যাই আসি যাই করতে করতে, বুঝলে তো। তার জন্য রান্নাঘর থেকে ব্লগ শুরু করলাম। তো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন আসছি রান্নাঘরে রান্না করব। আর আমি যারা আমার রেগুলার ব্লগ দেখো তো তারাই আর কি জানো, মানে ইউটিউব ইউটিউবে যারা দেখো তারাই জানবে, ফেসবুকে বেশি আমি অ্যাক্টিভ থাকি না। তো বলছি আমি কোনোদিনই মাছ ধুই না, মাংস ধুই না, কারণ এটা আমার আগা করার অভ্যাস। আমি যদি মাছ মাংস ধুই তাহলে খেতে পারি না। তাই তোমাদের দাদাভাই বাজার দিয়ে গেল, মাছ নিয়ে আসলো দুরকম মাছ, একটা তুলে রাখলাম, মানে ধুয়েই ও দিচ্ছে, আমি জাস্ট তুলে রাখলাম ফ্রিজে। আর একটা করব, তো সেটা কি, এটা হচ্ছে পাবদা মাছ, আর ওটা কি কাতল না রুই বলতে পারবো না। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন আর কি মাছটা করব সর্ষা আর পোস্ত দিয়ে। আর কি রান্না করি এখনো চিন্তা ভাবনা করিনি, মানে করব কি রান্না করব চিন্তা ভাবনা করিনি। ভাবলাম চলো আগে মাছটা ভাজা বসাই, তারপরে সর্ষেটা পেস্ট মানে সর্ষা পোস্তটা পেস্ট করে নিই, এটা তো করি, তারপরে দেখা যাবে। তো এইটুকু রান্না তোমাদেরকে আপডেট দিলাম, এরপরে আবার আসছি, সঙ্গে থেকো, কোথাও যাবে না, কেমন? শুভ দুপুর বন্ধুরা, চলে আসছি ভাতের হাঁড়ি নিয়ে, গরম গরম ভাত। তো চলে আসছি খাওয়ার নিয়ে, দুপুরের মেনু নিয়ে, যেটা বলো খাওয়া, দুপুরের মেনু, লাঞ্চ, যেটা বলো। তো বেড়ে নিচ্ছি ভাত, খাবো আমরা দুজন, তোমাদের দাদা ভাই আর আমি। কোনো কারণবশত তোমাদের দাদা ভাই আমার উপর রাগ হয়েছে, কথা বলছে না আমার সাথে, একটু ঝগড়া হয়েছে, ঝগড়া। আমি বললাম ইশারায় হুম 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 হুম, মানে একটু ক্যামেরাটা ধরে দাও। কি করবে এখন, ওই জন্য দেখো না কোনো শব্দ নেই। যাই হোক, ভাতটা বাড়ি, দুজন তো খাবো একসাথে, কি হবে বলো। আমি আবার বেশিক্ষণ ঝগড়া করে থাকতে পারি না জানো, এই তোমাকে ধোয়াই দিব, আবার পরক্ষণেই একদম আবার তোমাকে পরিষ্কারও করে দিব, এরকম আমি। আমি বেশিক্ষণ রাগারাগি করে থাকতে পারি না, যখন রাগ হই তখন চণ্ডী হয়ে যাই, আবার যখন রাগ থাইমে যায় তখন একদম জল। তো যাই হোক, আর ছেলেদের এরকমই বুঝছো, নতুন বিয়ে হইলে রাগারাগি করলে, নতুন বিয়ে যখন তখন একটু সরি বলবে, এই বলবে, আর যখন পুরানো হয়ে যাবো সেটাও বলবে না, ভাব দেখাবে। ভাব দেখা, তোর ভাব তুই দেখা, আমার ভাব আমি দেখাই। কথা না বললেও কোনো ব্যাপার না, তুমি কথা না বললেও আমার কোনো ব্যাপার না। ভাত বেড়ে নিয়েছি, কি কি আছে চলো দেখাই মেনুতে। কালকে এগুলো ভাজছিলাম পেঁয়াজি, খুব ভালো খাইছি, তাই ভাবলাম চলো আজকেও পেঁয়াজি ভাজা যাক। ভাতটা রাখি। লবণ নিচ্ছি আমি, ঘি নিব। আর এই দেখো আলু ফুলকপির সবজি, আর এখানে আছে পাবদা মাছ, বুঝতে পারছো? এই দেখো ধনিয়া পাতা দিয়ে পাবদা মাছ করছি। কেমন হয়েছে ঝোলের কালারটা? আজকের মেনু এটাই। ভাতটা কি বেশি নিয়ে ফেললাম নাকি? যা খুশি দেই, এখন আর কিছু বলবে না বুঝছো, এখন রাগ হয়ে আছে তো তার জন্য। আমি বলে ঢিলা, আমি বলে কাজকর্ম করতেই পারি না, আমি বলে সারাদিন শুধু একটা কাজ করতে দশ ঘন্টা লাগাই, আমি বলে কিছু কাজই করতে পারি না। তা আমি বলছি যে তাহলে একটা দিন তুমি আমার জায়গায় আসো, আমি একটা দিন তোমার জায়গায় থাকি। তোমার জায়গায় তো থাকতে পারবো না, বাইরে তোমার মতো কাজ করতে পারবো না। যাই হোক, আমি বলছি তুমি তাহলে আমার একটা দিনের দায়িত্ব নাও সংসারের, আমি কি করি না করি সেই দায়িত্বটা নাও। রান্না বাড়ি, বাচ্চা সামলানো, নিজের ব্যবসা সামলানো, তারপরে যা ততটুকু হোক তোমাদেরকে আপডেট দেওয়া, এগুলো আমি বলছি। হ্যাঁ, ওটাই একদম হোক। চলো খাই দেখি। দেখো না কোনো শব্দ করতেছে না এর জন্য। কি বলবো, কিছু বলার আছে? কিছু বলার নেই।
আলু জগতের আলু, জগতের আলো, বুঝলাম? আলু ছাড়াও আমি তো একটু ঝোল নিলাম না। এটা হচ্ছে বাবনের, বাবনের জন্য রাখলাম। নাই বাবন তো, বাবন তো গেছে, বাবনের টিউশন আছে, টিউশনে গেছে। তো যাই হোক, চলো খাওয়াটা শুরু করি। তুমি খাবা না? বসে থাকো, আমি খাই। হ্যাঁ, তুমি ক্যামেরা ধরো। আজকে আর আলাদা করে দেখো মাছের ঝোলটা, হুম, পাবদা মাছ। কি বলতো, ভাবছিলাম পাবদা মাছটা না বেগুন দিয়ে, ডালের বড়ি দিয়ে, ডাটা দিয়ে ঝোল করব। বেগুন আছে, ডালের বড়ি নেই, ডাটা নেই, ওই জন্য সর্ষে বাটা, সর্ষে আজকে পোস্তটা শেষ হয়ে গেছে, আজকে অল্প একটু ছিল, আজকে সর্ষে দেই, আমি বেশি সর্ষে খাই না, সর্ষে দেই না, কম দিই, কিন্তু আজকে সর্ষা, জিরা, জিরা, তারপরে লঙ্কা, টমেটো এগুলো দিয়ে করবো। ফুলকপি সিজন মানে আমাদের বাড়িতে প্রত্যেকদিন ফুলকপি চলবে। এবার একটু থামলে তো আমরা হুম চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সারি, তারপরে আসতেছি। হ্যাঁ, লাল লাল করে ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একদম ডুবা তেলে একদম মচমচা করে ভাজছি। কারা কারা এই আলু ভাজাটা ভালো খাও বলো? আমার তো দারুণ লাগে গো, আমার দারুণ লাগে। আর এইদিকে হয়ে গেছে গরম ভাত, এই দেখো। আর ওখানে আছে এই যে মাছ যেটা দুপুরে হয়েছিল। যাই হোক, রাত্রির বেলায় রাত্রির বেলায় আজকে ভাতই করলাম। কেন বলো তো? কারণ বলছি, দাঁড়াও হাতটা ধুয়ে নিই তারপরে। হ্যাঁ, দুপুরবেলায় ভাত করছি। দুপুরবেলায় তো ভাতই করে, মানে ভুলভাল বলতে থাকি, ক্যামেরা অন করলেই না ভুলভাল বলতে থাকি। যাই হোক, দুপুরবেলা ভাত হয়েছিল, তখন যতটুকু হয়েছিল শেষ, অল্প করেই করছি, কারণ জানি আমার রাতে ভাত করতে হবে। এক নাম্বার আটা, মানে মাস কেবল পড়লো, এখনো মাসের মাল সেরকমভাবে আনা হয়নি, তো আটা হচ্ছে বাড়ন্ত, আর দুই হচ্ছে দুপুরে মাছ আছে, আর আটা থাকলেও এখন মাছই মানে রুটি দিয়ে মাছ খেত না, তাই আর কি ভাবলাম চলো ভাত করি। দুপুরবেলায় তো বড়া করলাম, আমি না ভুলে যাই জানো, বড়া করলাম, আর হচ্ছে ফুলকপি আলুর সবজি ছিল কালকের, আর মাছের ঝোল। তো বড়া ফুলকপি আলুর সবজি উঠে গেছে ওই বেলায়। এখন ভাবলাম ওইটুকু সর্ষে বাটা দিয়ে হবে না, মাছ আছে এক পিস করে মাছ হবে, আর হচ্ছে আলু ভাজলাম, হয়ে যাবে গরম ভাত। বন্ধুরা না বললে তোমরা মানে না খেলে তোমরা বুঝতে পারবে না, আর আমি না বললে তোমরা বুঝতে পারবে না। যেহেতু খাওয়ার ভিডিওটা আমি তখন মাছের ঝোলটা দেখাইনি, এত টেস্ট হয়েছিল মানে মুখে লেগে আছে জানো, কি বলবো, মানে এত ভালো লাগছে। আর কি যেন কেন জানি না, রিসেন্ট আমার বেশ কয়েক মাস ধরে না পাবদা মাছটাকে খেতে বেশ ভালোই লাগছে, মানে একসাথে আমি তিন চারটা খেয়ে নিতে পারবো। আজকে আনছিল কম, আমি বললাম যে আর একটু আনতে পারতা, তো আনেনি, গোনাগান্তি ছয় পিস আনছে। ছেলে প্রথমে বললো খাবে না, তারপরে ওকে একটু বেছে দিলাম, ও খেলো, আর দুজনে দুটা। আজকে থাকলে হয়তো আমি আরো এক দুটা খেতাম, কিন্তু ভাবলাম দুপুরে যদি খাই তাহলে রাত্রে কি হবে, ওই জন্য আমি রেখে দিলাম। আর ওই মাছটা কালকে করব। এত ভালো লাগে, বিশেষ করে মাছের মধ্যে ডিম হলে না একদম দারুণ লাগে। তো যাই হোক, এই হচ্ছে রাতের জমজমাট মেনু আর কি। আর তো কিছু বলার মতো নেই, ভাবলাম চলো ভিডিওটা শেষ করব। তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল সেই দুপুরবেলায় খেতে বসার সময়, তারপরে আর আজকে কোনো রকম কথা খাওয়া কিছুই শেয়ার হয়নি, মানে সন্ধ্যার পরেও শেয়ার হয়নি। তোমাদের দাদা ভাই আসলো, তারপরে সন্ধ্যাবেলা একবার আসলো, এসে চা টা খেয়ে ঠেয়ে চলে গেলো। বললাম না যে একটু খুটখাট খুটখাট রাগারাগি হচ্ছে, কারণ সকালবেলায় হচ্ছে চা করতে আমার দেরি হয়ে গেছিলো, আর স্নান পুজো করেই আমি মনে হয় হ্যাঁ চা বসিয়েছিলাম। তো আমাকে বলল হ্যাঁ একটা কাজ করতে তোমার দশ ঘন্টা লাগে, তুমি কাজই করতে পারো না, ঘরের কাজই আমি বলে করি না। এই নিয়ে আমার মাথাটাকে কি গরম করায় দিল, মটকাটাকে গরম করায় দিল। আর এই যে বোতলগুলো দেখো, এই বোতলগুলো ধুইছি, পরিষ্কার করছি, তো এখানেই আছে বোতলগুলো। যাই হোক, মটকাটা আমার গরম করায় দিল। তারপরে আমি রাগের চোটে বললাম ঠিক আছে তাহলে আজকের দিনটা তুমি আমার সাথে চ্যালেঞ্জ নাও তো, চ্যালেঞ্জ নাও, আমি বসে থাকি সারাদিন, তুমি সব কাজ করো এর থেকে জেট অব্দি, ঘর সামলানো, বাচ্চা সামলানো, নিজের বিজনেস সামলানো, তোমাদেরকে যেটুকু আপডেট দেই সেইটুকু সামলানো, সব করো। আর আমি তো মনে করো তোমার জায়গা নিতে পারবো না, আমি তোমাকে বলিও নেই কোনোদিনও যে আমি তোমার জায়গা নিতে চাই, কারণ ছেলেদের জায়গা সত্যিই নেওয়া যায় না, বাট মেয়েদেরকেও এত অবহেলা করা যায় না। মেয়েরা দশ দিক সামলায়, ভগবান এদেরকে দুটো হাত কেন দিছে জানি না। ভগবান যদি মা দুর্গার মতন দশটা হাত আমাদেরকে দিত তাহলে মনে হয় কি বলবো, মানে কোনো ছেলে মানুষের দরকার ছিল না। যাই হোক, তাও আমি ছেলে মানুষকে ছোট করবো না, ছেলে মানুষ ছেলে মানুষই হয় আর মেয়ে মানুষ মেয়ে মানুষই থাকে। বাট আমাদের কাজটাও বুঝতে লাগে না, আমরা ঘরের এর থেকে জেট অব্দি কাজ করি, রান্না বাড়ি, জামা কাপড় ধোয়া, আগডুম বাগডুম যাবতীয় কাজ, বাচ্চা সামলানো। একটা বাচ্চা সামলাতে গিয়ে মানে অন্য মানুষ পঞ্চাশটা কাজ করে আসবে, তবুও একটা বাচ্চা সামলাতে যাবে না। এখনকার দিনের এক একটা বাচ্চা হাইব্রিড। আগে আমরা মানুষ হয়েছি পাঁচ ভাই বোন, কিন্তু এতটা এরকম ছিলাম না। এরকম যদি থাকতাম তাহলে আর পাঁচ ভাই বোন সুস্থ থাকতে পারতাম না। যাই হোক, এই গেল ব্যাপার। তো তোমাদের দাদার উপর খুব রাগ উঠে গেছিল আমার, সত্যি কথা বলতে এত রাগ উঠছে, ভাবছিলাম কথাই বলবো না, তারপরে চিন্তা করলাম না, আমি তো আমার মুখ দিয়ে আমি ঝেড়ে দিয়েছি, মানে আমি তো একদম ঝাড়া রোস্তাদ, তো যা বলার বলছি, বলছি একটা দিন তুমি আমার মতন হও তাহলে বাস, আর কোনো শব্দ নেই, হয়ে গেছে, লেকচার বের হয়ে যাবে। তো যাই হোক, এইটুকু অব্দি আপডেট তোমাদেরকে। এই যে হয়ে গেছে আমার মাছের, তোর মাছের ঝোল বলছি না, আলু ভাজা। তো চলো এখন গরম গরম ভাত খেয়ে নিই, তারপরে আবার কালকের থেকে নতুন ব্লগ আসবে, কেমন? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? Good night. এই ভাজা নামিয়ে দিলাম, এখন গরম গরম ভাত খেয়ে নেব। আর কোনো বাড়ির পুরুষরাই কোনো মহিলাদের সাথে অন্ততপক্ষে চ্যালেঞ্জ করো না, বুঝলে? কারণ ওরা সব কিছু করতে পারে, ঘর বাড়ি সামলেও ওরা হচ্ছে বাইরের কাজ করতে পারে। কারণ তোমরা ভালো করেই জানো আমার নিজস্ব ব্যবসা, মানে আমার নিজস্ব কাজ আছে, সেই কাজটাও আমার দেখতে হয়। তারপরে তো তোমাদেরকে ছোটোখাটো যতটুকু পারি তোমাদেরকে ডেলি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এটাই হচ্ছে ব্যাপার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Love you, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।